jahangirnogor বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচন থেকে একেবারে শেষ মুহূর্তে যখন নিশ্চিত পরাজয় তারা জানতে পারল, এই ছাত্রদল নির্বাচন থেকে সরে আসার ঘোষণা দিল। আজ 11ই সেপ্টেম্বর সকাল 9টা থেকে ভোট গ্রহণ শুরু হয় এবং নিয়ম অনুযায়ী কিন্তু সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত ভোট গ্রহণ চলবার কথা এবং ভোট গ্রহণ কিন্তু সুষ্ঠুভাবেই হয়েছে। মাঝখানে কিছু অনিয়ম পরিলক্ষিত হয়েছে যেগুলো মিডিয়ার মাধ্যমে সবার সামনে এসেছে। এখন এই অনিয়মগুলো হয়েছে কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কারণেই, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের নির্বাচন কমিশন তারা বিভিন্নভাবে চেষ্টা করেছে এবং সাথে ছাত্রদলও কিন্তু তারা কিন্তু অনেক চেষ্টা করেছে নির্বাচনকে কেমনে তাদের পক্ষে নেওয়া যায়, তারা অনেকভাবে চেষ্টা করেছে। এরকম এই অভিযোগগুলো বিশ্ববিদ্যালয়ের ভোটাররা অর্থাৎ সাধারণ শিক্ষার্থীরা সরাসরি প্রতিবাদ জানিয়ে একেবারে হাতে নাতে বিষয়গুলো ধরে দিয়েছে এবং মিডিয়া এনে মিডিয়ার মাধ্যমে যখন বিষয়গুলো প্রকাশ হয়ে গেল তখন বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশন বাধ্য হয়ে কিন্তু নির্বাচন সুষ্ঠু করতে বাধ্য হলো। এবং এই যে নানা প্রচেষ্টার পরও যখন ছাত্রদল তাদের পক্ষে নির্বাচনটা আনার চেষ্টা যখন ব্যর্থ হলো, তখনই তারা এই যে নির্বাচন শেষ হবার মাত্র 1 ঘন্টা আগে অর্থাৎ বিকাল 4টায় তারা ঘোষণা দিয়েছে আমরা নির্বাচন থেকে সরে যাচ্ছি। কি হাস্যকর বিষয়! অর্থাৎ সারাদিন তারা নির্বাচনের যত প্রকার প্রচেষ্টা সব চালিয়েছে, শিক্ষার্থীদেরকে একেবারে কেন্দ্রে ঢুকেই জোরপূর্বক লিফলেট ধরিয়ে দেওয়ার বিষয়টা সামনে এসেছে এবং জোরপূর্বক আমরা গতকালকে অর্থাৎ নির্বাচন আজকে 11ই সেপ্টেম্বর নির্বাচন হয়েছে, 10 সেপ্টেম্বর কিন্তু ওই ক্যাম্পাসের মধ্যে তাদের রাজনৈতিক বড় ব্যক্তিত্ব সাবেক স্টুডেন্টদের অবস্থান লক্ষ্য করা গিয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের হল থেকেই কিন্তু ছাত্রদলের একজন কেন্দ্রীয় নেতা, বড় নেতা, তাকেও কিন্তু এখানে হাতে নাতে ধরা হয়েছে। এই যে ইত্যাদি বিষয় কিন্তু একেবারে মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। এ থেকে বোঝা যায় তারা কিন্তু অনেক চেষ্টা করেছে। আর ইতিমধ্যে এই যে ডাকসু নির্বাচনে যে তাদের যে একেবারে ভূমিধ্বস পরাজয়, এই পরাজয়ের এই যে দাগ, এটা কিন্তু এই পরাজয়ের কষ্ট তাদের মধ্যে আছে। এ থেকে কিন্তু তারা চেষ্টা করেছিল যে কোনোভাবেই এই জাকসু নির্বাচনের যেন তাদের পক্ষে নেওয়া যায়। তারা কিন্তু নানা কৌশল অবলম্বন করেছে এবং শেষ পর্যন্ত তাদের সকল কৌশল যখন ব্যর্থ হলো এবং প্রশাসনকে তাদের পক্ষে নেওয়ার পরও যখন তারা এই সাধারণ শিক্ষার্থীদের প্রতিবাদের কারণে তাদের সকল প্রচেষ্টা যখন একে একে ব্যর্থ হলো, শেষ পর্যন্ত এসে তারা কোনো উপায়ান্তর না দেখে এই নির্বাচন থেকে সরে আসার ঘোষণা দিল। এটা একেবারে হাস্যকর, পুরো জাতির কাছে বিষয়টা হাস্যকর। এবং সাধারণ শিক্ষার্থীরা একেবারে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। নির্দিষ্ট দুই একটি কেন্দ্রে যে কিছু অনিয়ম হয়েছে, এই অনিয়মগুলো শিক্ষার্থীরা সাথে সাথে ধরিয়ে দিয়েছে এবং কিছুক্ষণের জন্য সেখানে ভোট বন্ধ ছিল এবং পরবর্তী মুহূর্তে কিন্তু আবার ভোট চালু হয়েছে এবং শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে সেখানে ভোট দিয়েছে। আমরা কিন্তু এই যে এত বছর, এই যে এখন যারা ভোটার, বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী আছে, তারা কিন্তু একেবারে ভোটার হওয়ার পর থেকেই অর্থাৎ তাদের জীবনে কিন্তু তারা কখনো ভোট দেয়নি। তারা এই যে একটা সুযোগ যে পেয়েছে ভোট দেওয়ার, এই নির্বাচনে এই ভোটের মধ্যে তারা স্বতঃস্ফূর্তভাবে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা দলে দলে এসে এখানে ভোট দিচ্ছে, খুবই আনন্দমুখর পরিবেশে ভোট দিচ্ছে, স্বতঃস্ফূর্তভাবে কিন্তু ভোট দিচ্ছে।
এখন দেখা গেল যে এই সাধারণ শিক্ষার্থীদের ভোট, তারা যে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, তাদের এই ভোটগুলো এই আমাদের এই যে ছাত্রদল আছে, ছাত্রদলের প্যানেলের পক্ষে কিন্তু যাচ্ছে না। যখন এই যে আমাদের এই যে সাধারণ শিক্ষার্থীর ভোটগুলো যখন তাদের পক্ষে যাচ্ছে না, তারা যখন এই বিষয়টা বুঝতে পারলো, তারা কি করলো, তারা এই যে একটা উপায় বের করলো, সেটা হচ্ছে আমরা এই নির্বাচনটা বয়কট ঘোষণা করে নির্বাচন থেকে সরে আসি। এই যে তাদের এই হাস্যকর বিষয়, এই শেষ মুহূর্তে এসে নির্বাচন থেকে সরে আসা এবং এই ছাত্রদলের নির্বাচন থেকে সরে আসার সাথে সাথেই, এই ঘোষণা দেওয়ার সাথে সাথেই, বিকাল 4টায় ঘোষণা দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ পর আবার তিনজন শিক্ষকও কিন্তু, এই যে বিএনপি সমর্থিত তিনজন শিক্ষকও কিন্তু সরে আসলো। এ থেকে পরিষ্কার তারা এই যে ডাকসুতে যেরকম তাদের পরাজয় হয়েছে, জাকসুতেও তাদের এরকম পরাজয়ের পুনরাবৃত্তি হওয়ার আশঙ্কা যখন তারা দেখতে পেল, তখনই তারা এই যে নির্বাচন থেকে সরে আসার ঘোষণা দিয়েছে। এখন আমাদের যে প্রশ্ন সেটা হচ্ছে যে ছাত্রদল কেন এরকম নির্বাচন থেকে, প্রতিটা নির্বাচন থেকে সরে আসছে এবং কেন তারা প্রত্যেকটা নির্বাচন এরকম হেরে যাচ্ছে, অর্থাৎ সাধারণ শিক্ষার্থীরা কেন তাদের বিপক্ষে চলে যাচ্ছে। তারা কিন্তু এটা নিয়ে না ভেবে, এটা চিন্তা না করে তারা বারবার একটাই বিষয়, তারা সবগুলা দোষ কিন্তু এই জামাত শিবিরের কে দিয়ে দিচ্ছে। তারা কিছু মুখস্থ, কিছু বানোয়াট কিছু অভিযোগ দিচ্ছে। শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা যে অভিযোগগুলো দিচ্ছে এগুলো কিন্তু একেবারে হাতে নাতে প্রমাণিত এবং মিডিয়ার মাধ্যমে কিন্তু এগুলো প্রকাশ পেয়ে যাচ্ছে এবং মিডিয়ার মাধ্যমে এগুলো প্রমাণ হয়ে যাচ্ছে। অথচ ছাত্রদল যে অভিযোগগুলো দিচ্ছে, এই অভিযোগগুলোর কিন্তু কোনো ভিত্তি নেই। তারা যেমন অভিযোগ দিচ্ছে যে নির্দিষ্ট কেন্দ্রে যে ছাত্রী সংস্থার নাকি একজনকে দেখা গিয়েছে, পরবর্তীতে যাচাই করে দেখা গেল যে উনি ছাত্রী সংস্থার কেউ না, অর্থাৎ তিনি বোরখা, যে হিজাব পরা ছিল, তাই তারা মুখস্থ বলে দিচ্ছে যে এ ছাত্রী সংস্থার। অথচ পরবর্তীতে খবর নিয়ে দেখা গেল উনি হচ্ছেন বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা, অর্থাৎ সম্ভবত উনি সহকারী প্রক্টর হবে। তো এই যে তাদের যে বানোয়াট অভিযোগ, এবং তারা বলছে যে বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচনের যে সরঞ্জামগুলো, এই ইকুইপমেন্টগুলো কেনা হয়েছে জামাত শিবিরের লোক থেকেই নাকি কেনা হয়েছে। পরবর্তীতে মিডিয়ার মাধ্যমে প্রকাশ হয়ে গেল যে সরঞ্জামগুলো কিনেছে এগুলো সরাসরি তাদের পক্ষের একজন, অর্থাৎ বিএনপি সমর্থিত একজনের কাছ থেকেই কেনা হয়েছে। এভাবেই তাদের অভিযোগগুলো কিন্তু একের পর এক নস্যাৎ হয়ে গেল এবং একেবারে হাটে হাঁড়ি ভাঙার মতো তাদের এই যে একের পর এক অভিযোগগুলো যখন এভাবে নস্যাৎ হয়ে গেল, তারা উপায়ান্তর না দেখে নির্বাচন থেকে সরে আসলো। আর এদিকে সাধারণ শিক্ষার্থীরা কোনোভাবেই নির্বাচনকে বানচাল করার পক্ষে না, তারা কিন্তু নির্বাচন চায় এবং নির্বাচনের ফলাফল ঘোষণা হোক এটাই তারা চাচ্ছে। অর্থাৎ নির্বাচনের মাধ্যমে যারাই বিজয়ী হয়ে ঘোষণা আসুক, শিক্ষার্থীরা কিন্তু তাদেরকে বরণ করে নিতে প্রস্তুত। আর ছাত্রদল তাদের এই যে ডাকসুতে যে তাদের যে পরাজয়, এই পরাজয় আবার জাকসুতেও পুনরাবৃত্তি হবে, এটার আশঙ্কা থেকেই তারা এই যে নির্বাচন থেকে সরে আসছে। এখন এভাবেই তারা যদি যে গণতান্ত্রিক যে একটা প্রক্রিয়া, ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত, নেতৃত্ব নির্বাচিত হয়ে আসার যে একটা প্রক্রিয়া, এটার উপর থেকে যদি ছাত্রদল এইভাবে সরে আসতে থাকে, তাহলে কিন্তু ছাত্রদলের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে, অর্থাৎ ভবিষ্যৎ রাজনীতি কী হবে এটা নিয়ে কিন্তু আশঙ্কা আমাদের মধ্যে থেকেই যায়। এখন দর্শক, এ ব্যাপারে আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ছাত্রদল প্রত্যেকটা জায়গাতে এভাবেই তাদের নির্বাচনের জন্য তারা প্রথমত সকল প্রকার প্রচেষ্টা চালাচ্ছে, আবার পরবর্তীতে শেষ মুহূর্তে এসে নির্বাচন থেকে সরে আসার যে ঘোষণা দিচ্ছে, এ ব্যাপারে আপনারা কি মনে করেন এটা অবশ্যই কমেন্টে জানাবেন।